আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো বৃষ্টির ওয়েদারটা কার কার ভালো লাগছে আর কার কার বাসায় গ্যাস আছে তা কিন্তু জানাবেন। আমাদের এখানে গ্যাস থাকে না, যার কারণে সকালে উঠে আগে মাছটা ভেজে নিচ্ছিলাম। ভোরে হচ্ছে মাছটা ভিজিয়ে রেখেছিলাম, আর সকালে উঠে রুটিটা মানে বানানো শেষ করে মাছটা ভেজে নিচ্ছিলাম আর কি। তাড়াহুড়ো করে রান্না করছে যেহেতু গ্যাস থাকে না। আর রাত্রে সব সবজি হচ্ছে কেটে রেখে দিই যাতে সকালে তাড়াতাড়ি সব কিছু রান্না করা যায়। গ্যাস না থাকা আসলে যারা রান্না করে তারা বুঝে যে এর যন্ত্রণাটা আসলে কী। তো এই তো করলাকে আর কি একটু লবণ দিয়ে চটকে নিচ্ছিলাম, কারণ অনেকে দেখা যায় বেশি তিতা হলে খেতে পারে না। তো এর জন্য এইভাবে এই প্রসেসটা ফলো করলে হচ্ছে করলা তিতাটা কিছুটা কমে যায়, কিন্তু ওই তিতাটাই হচ্ছে শরীরের জন্য ভালো। তো করলা ভাজির কথা আর বলার কিছু নেই, এটা তো সবাই জানে কীভাবে ভাজি করতে হয়। তো একই প্রসেসে আমিও ভেজে নিচ্ছিলাম আর কি। তো বৃষ্টিতে কার দিনকাল কেমন যাচ্ছে, অবশ্য এখন ইন্টার পরীক্ষা চলছে, ওদের জন্য আসলে খুব কষ্ট হয়ে যাচ্ছে পরীক্ষার হলে যাওয়া। দেখা যাচ্ছে শত ছাতা নিলেও দেখা যায় যে নিচ দিয়ে ভিজে যাচ্ছে। তো আল্লাহ ওদেরকে ভালোভাবে পরীক্ষা দেওয়ার তৌফিক দান করুক, সুস্থভাবে হলে যাওয়ার তৌফিক দান করুক। অনেকে দেখা যায় যে এই বৃষ্টির কারণে আটকে যায়, পরীক্ষা দিতে পারে না, একটা বছর পুরো লস হয়ে যায় ওদের। তো সবাই যাতে ভালোভাবে হলে আর কি পৌঁছাতে পারে সেটাই দোয়া করি। তো কার পরীক্ষা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু জানাবে। তো এটা মাছটাকে আজকে একটু টমেটো দিয়ে ভুনা করে নিচ্ছিলাম, সবজি দিয়ে ভালো লাগছে, ইচ্ছে করছিল আর কি খেতে। তো এই তো আমার করলা ভাজি প্রায় হয়ে গিয়েছে। এই তো করলা ভাজির ফাইনাল লুক আমার করলা ভাজির। তো যেহেতু গ্যাস থাকে না, চুলা দেখা যায় মানে খালি রাখাই সম্ভব হয় না, একটু একটা শেষ হলে আরেকটা সাথে সাথে বসিয়ে দিচ্ছি, ভাতটা বসিয়ে দিচ্ছিলাম। কারণ দেখা যায় রাত্রে তরকারিটা না হলেও পরে রান্না করা যাবে, কিন্তু ভাত তো অবশ্যই লাগবে দুপুরে। তো আর দেখছিলাম যে ফ্রিজে কিছু পটল ধুন্দুল রয়েছে। তো আমরা যেহেতু ফ্যামিলি মেম্বার বেশি, তো এ কটা হতো না, তাই আলু দিয়ে একটু মাছ দিয়ে আর কি রান্না করছিলাম রাতের জন্য। তো আসলে বৃষ্টির ওয়েদারটা কার ভালো লাগে, যারা বাইরে যায় তাদের আসলে তাদের কাছে এই ওয়েদারটা ভালো লাগে না, কিন্তু যারা বাসায় থাকে তাদের কাছে ভালোই লাগে বৃষ্টিতে একটু ঠান্ডা ঠান্ডা। আর যেহেতু কয়েকদিন আগে প্রচুর রোদ গিয়েছে, এখন এই ঠান্ডা ঠান্ডা ভালোই লাগছে। কিন্তু বাইরে যারা যায় তাদের জন্য আসলে এই জিনিসটা কষ্টকর। বাইরে যাওয়া, অফিস আদালত, স্কুল কলেজ ভার্সিটি যাওয়া আসলে একটু কষ্টকর। আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করে নিচ্ছিলাম। মিষ্টি কুমড়া কে কে পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর মিষ্টি কুমড়া কিন্তু অনেক মানে উপকারী শরীরের জন্য, বিশেষ করে বাচ্চাদের। অনেকে দেখা যায় মিষ্টি কুমড়া খেতে চায় না, কিন্তু মিষ্টি কুমড়া খেতে পারলে আসলে অবশ্যই অনেক ভালো। তো এই তো আর হচ্ছে আমি মিষ্টি কুমড়া ভাজির পর একটু ডাল বসিয়ে দিচ্ছিলাম। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটু শেয়ার অ্যান্ড ফলো দিয়ে রাখবেন, লাইকও দিবেন। যেহেতু আমরা নতুন, আপনাদের সাপোর্ট ছাড়া আমরা অবশ্যই এগোতে পারবো না। তো প্লিজ দয়া করে আমাদের হচ্ছে শেয়ার দিয়ে দিবেন ভিডিওটা। আসসালামু আলাইকুম।